আমি আমার দাদিকে বললাম যে দাদাজি কত টাকা ইনকাম করত। তো দাদি আমাকে বলল যে বেটা, ওই সময়ে 1970-এর কথা যদি আমি বলি, তো তোর দাদাজি 200 থেকে 400 টাকার ভিতরে আয় করত। তো আমি হতগম্ভীর হয়ে গেলাম যে 200 থেকে 400 টাকা মাত্র, তাও আবার মাসে, এতে কি বা হয়? বাট তখন আমি কি করলাম, আমি 1970-এ গোল্ডের কি মূল্য ছিল সেটা স্টাডি করলাম। তো দেখলাম আমি 1970-এ গোল্ডের মূল্য ছিল 184 টাকা প্রতি 10 গ্রাম সোনাতে। আর এখন আজ সোনার কি মূল্য? 10 গ্রাম সোনার দাম এখন 1 লাখ টাকা। তো দাদাজি যদি 200 টাকাও ইনকাম করত, তো ওটা এখন আজ 1 লাখ টাকার সমান। আজকের 1 লাখ টাকা, বাট যে কাজ দাদাজি করতো সেই কাজ অনুযায়ী আজকে 1 লাখ টাকা পাওয়া যাচ্ছে না। আজকে 1 লাখ টাকা ইনকাম করতে গেলে আপনার ডিগ্রি লাগবে, আপনার ভালো একটা চাকরি থাকা লাগবে বা ভালো একটা আপনার বিজনেস থাকা লাগবে। তো তারপর যে আপনি 1 লাখ টাকা আয় করতে পারবেন। বাট আগের সময় খরচও হতো না বললেই চলে। না কোনো শপিং মল ছিল, না কোনো মানুষদের দেখানোর কোনো বিষয়বস্তু ছিল। আর আমি যদি গাড়ির কথা বলি তাহলে ওই সময় আমার মনে হয় বড়জোর অ্যাম্বাসেডার চলতো। ওই হলো ভিআইপি। ওই সময় মানুষের কাছে গাড়িও ছিল না। তারপর আমি দাদিকে বললাম যে দাদি, ওই সময় বাড়ি কিনতে কত টাকা পড়তো? তো দাদি বলল যে বেটা, যদি তুমি একটা ভালো বাড়ি কিনতে চাও তাহলে ওই সময় মোটামুটি 10,000 টাকা পড়তো। তো দাদাজি যদি 200 টাকাও মাসে ইনকাম করতো, আর আপনি বলবেন আরে 10,000 টাকায় বাড়ি, সে আবার কি বাড়ি? 10,000 টাকা আজ তো 10-10 কোটি টাকা হয়ে গেছে। বাট আপনি একবার ভাবেন, আমি নিজের বাড়ি নিজের ঘরের কথা বলছি, ফ্ল্যাটের কথা বলছি না, কারণ তখন ফ্ল্যাট মেলাট হতো না। তো 10,000 টাকায় যদি আপনার বাড়ি হতো আর আপনি 200 টাকা মাসে ইনকাম করতেন, তাহলে বছরে মোটামুটি 2400 টাকা হতো। তো 4 বছরের ইনকামে আপনি আপনার একটা স্বপ্নের বাড়ি করতে পারতেন। কি আজ আপনি 4 বছরের ইনকামে একটা স্বপ্নের বাড়ি করতে পারবেন? আপনি যদি মাসে 1 লাখ টাকাও আয় করেন তাহলে বছরে 12 লাখ টাকা, আর 4 বছরে মোটামুটি 48 লাখ টাকা হবে। আর 48 লাখ টাকায় একটু শহর শহর ভাব, সেখানে আপনি বাড়ির কথা তো বাদই দেন, আপনি একটা ভালো ফ্ল্যাটও কিনতে পারবেন না। তো মূল্য যে এতটা বেড়েছে, ওর থেকে জিনিসপত্র আনঅ্যাফোর্ডেবল হয়ে গেছে, সোনা আনঅ্যাফোর্ডেবল হয়ে গেছে, জমি জমা আনঅ্যাফোর্ডেবল হয়ে গেছে, স্টকের মূল্যও আনঅ্যাফোর্ডেবল হয়ে গেছে। তো এর থেকে শিক্ষা এটা পাওয়া যায় যে অ্যাসেট বানাও। যদি ওই সময় দাদাজি বাড়ি বানিয়ে রাখতো বা স্টক নিয়ে নিত, তো আজ আপনি আপনার নিজের জন্য ভাবেন যে আপনার সামনের জেনারেশন, আপনার নাতিপুতি বলবে যে দাদাজি যদি অ্যাসেট বানিয়ে রাখতো তাহলে কি ভালোই না হতো, টাকা জমিয়ে রাখতো তাহলে কি ভালোই না হতো। তো অ্যাসেট দিনকে দিন বাড়তে থাকবে নিজের মূল্যের মতো, কারণ জনসংখ্যা বাড়ছে আর মানুষজনদের একটা ভালো।